নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমরাও না খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে না আমি আর আমার বর একটু বাজারে গেছিলাম। সে বাজার থেকে আসার পথে না এই মহলটার মানে একটা ভিডিও বানিয়ে নিয়ে এসেছি। এটা একদম কিন্তু পাহাড়ের গা ঘেঁষে এই মহলটা বানানো। এই মহলটা না ইংরেজরা বানিয়েছিল। আর এটার টিকিট জানো তো কত? পনেরোশো টাকা। মানে এর মধ্যে ঘুরতে গেলে তোমাকে পনেরোশো টাকা টিকিট কাটতে হবে। এর ভেতরে না ইংরেজদের অনেক মানে জিনিসপত্র যেগুলো ওরা ইউজ করতো সেগুলো আছে। সেই জন্য বাইরে থেকে একটু ভিডিও বানিয়ে নিয়ে আসলাম। আর বাজারে যাওয়ার সময় কিন্তু আমাদের এইখানে না এরকম সর্ষে ক্ষেত পড়ে। দেখো সর্ষে ক্ষেতটা কত সুন্দর না? আর সবুজের মধ্যে হলুদ, এই আর এই সময়টা না এই সর্ষে ক্ষেতগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর দেখেছো ওগুলো ঢিবি করা, ওগুলো কিন্তু বাজরা গাছ ঢিবি দেওয়া রয়েছে। আমাদের ওখানে যেমন গরুকে মানে ধানের বিচুলি খাওয়ায়, আর এখানে না বাজরা গাছ যেগুলো হয় সেগুলো কেটে কেটে না ভেঁসকে খাওয়ায়। আর এই ক্ষেতটা কিন্তু আমার দেখতে খুব ভালো লাগে। আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে জানাতে পারো আমাদের এখানের এই ক্ষেতগুলো। আর বাজার থেকে না চলে এসেছি। বাজার থেকে আমরা মিষ্টির দোকানে গেছিলাম, তখন না দেখি একদম গরম গরম না জেলে মানে সিঙ্গারা ভাজছে। তা আমার বর বলছে কি একদম গরম গরম খাবে? তা আমি বলছি ঠিক আছে নিয়ে চলো। তাই না তিনজনের জন্য তিনটে নিয়ে এসেছি। আর জানো তো পাশ থেকে আমার ছেলে আমাকে ভয় দিয়েছে, যার জন্য দেখো প্যাকেটটা আমার হাত থেকে পড়ে গেছে। আর সিঙ্গারাটা না এক সাইডে একটু ভেঙে গেছে। এই মাঝে মাঝেই না আমার ছেলে যেন না এরকম দুষ্টুমি করে, পেছন থেকে এসে না লাফিয়ে পড়ে আর আমাকে ভয় দেয়। আর আমার না এমনি একটু ভয় থাকে। দেখো মানুষ যখন একটা কাজ করে তখন তা অন্য মনস্ক হয়ে থাকে, তাই না? পেছন থেকে পেছন থেকে ওরকম করলে ভয় লাগে না বলো? আর দেখো এগুলো কিন্তু বালুশাহী বলে। এই বালুশাহীগুলো খেতে কিন্তু খুব সুন্দর, আমার তো সবচেয়ে ফেভারিট। আর এখন না লাল চাটনি দিয়ে খাবো। আর চাটনি বলেছিলাম সবুজ দিতে, আর উনি না লাল দিয়ে দিয়েছে দুটোই। আর এই মুসুরির ডালটা না শেষ হয়ে গেছিলো, বাজার থেকে নিয়ে এসেছি। আর ডালটা জানো তো আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক দিনই মানে খাওয়া হয়, মানে প্রত্যেক দিন অন্য কোনো সবজি থাক আর না থাক, মানে ডালটা আমাদের রোজই হবে। ডাল আমাদের ঘরে কিন্তু সবাই খুব পছন্দ করে, যার জন্যই বানাই আমি। আর মুগের ডালটা না একাদশীর আগের দিন আর পরের দিন খাই। আর আমার বর দেখো বাইরে বসে রয়েছে এখন বিকালবেলাতে, আর শীতও তো ভালোই পড়েছে। আর দেখো ওইটা কিন্তু বৌদির বাড়ি, এটা আমাদের ছোটো চাচির আর এটা আমাদের ঘর। আর বিকালবেলা দেখো ঘরে কোনো কাজই নেই, তাই ভাবলাম একটু ঘরের সামনে বসে থাকি। আর বৌদি আর চাচিও কিন্তু আমার পাশে চলে এসেছিলো, যার জন্য না আর কোনো ভিডিও কিন্তু বানাতে পারিনি। আর বাইরে একটু সময় না বসে থাকি, সবসময় তো ঘরে ভালো লাগে না। আর বেশি কিন্তু বসি না, যে মানে পাঁচ দশ মিনিট একটু আমাদের ঘরের সামনে বসে চলে আসি। কী বলো তো, আমি তো কারোর বাড়িতে যাই না, ওই আমাদের ঘরের সামনে একটা বসার জায়গা বানানো রয়েছে, ওটাতে আমি, চাচি, বৌদি, তারপরে আমরা তিনটে ফ্যামিলি একটু বসে থাকি কখনো কখনো।
আর কি বলো তো, আমরা তো কোথাও যাই না, সব সময় কিন্তু ঘরের বাইরে যাওয়া তো হয় না। আর কখনো কখনো লোকের সঙ্গে একটু কথা কিন্তু বলতেই হয়, তাই না? আর আশেপাশে থাকতে গেলে দেখো সবার সঙ্গে কিন্তু মানিয়ে চলতে হয়, যার জন্য না একটু বাইরে মাঝে মাঝে যাই। আর জামা কাপড় দেখো দুপুরবেলা ধুয়েছিলাম এগুলো, তা নিমার বাজারে চলে গেছিলাম তো, যার জন্য এগুলো ভাঁজ করা হয়নি। আর বাজার থেকে এসে কিন্তু বাইরে বসেছিলাম, তা আলসেমি করে না জামা কাপড়গুলো কিন্তু ভাঁজ করে রাখিনি, যার জন্য এখন সবার আগে এই কাজটা করে নেব। আর জামা কাপড় বেডের পরে এলোমেলো থাকলে না আমার একদমই ভালো লাগে না, কখন ভাবি এগুলোকে ভাঁজ করে রেখে দেবো। আর আজকে একটু লেট হয়ে গেছে, কোথাও গেলে দেখবে সময় কিন্তু একদমই পাওয়া যায় না। আর আমার ছেলের স্কুলের মোজাগুলো না আমি স্কুলের ড্রেসের সঙ্গে এভাবে রেখে দিই, তাহলে যখন ও পরবে তখন হাতের কাছে পেয়ে যাবে। আর এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনুরোধ করব, যদি একটু হলেও তোমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যারা আজকে ভিডিও দেখছো এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করছি প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর জামা কাপড় কিন্তু ভাঁজ করে আলমারির মধ্যে রেখে না দিলে জায়গাটা কিন্তু একদম মানে অগোছালো মনে হয়। আর যারা আমাকে কমেন্ট করো, আমার ভিডিও দেখো, আমার কিন্তু কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো জায়গাতে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে পারো। আর যদি কোথাও খারাপও লেগে থাকে সেটাও কিন্তু জানাতে পারো, আমি কিন্তু কিছু মনে করব না। আমাদের গোপাল দেখো বসে বসে টিভি দেখছে, আর এই যে গোপালের দাদা ও বসে বসে এখন খেলা করছে, দুই ভাই খেলা করছে এখন। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তাই সন্ধ্যাটাও দিয়ে দিচ্ছি। আর শীত যেন না খুব পড়েছে, সকালে আর বিকালে না খুব শীত পড়ে, আর ঘরের মধ্যে দেখবে একটু শীত কিন্তু বেশিই পড়ে। আর এখন চলে এসেছি আমি আমার কাজ বাজ করতে। আর দুধের সরগুলো না আমি এরকম তুলে রেখে দিই, এই দুধের সরটা দিয়ে কিন্তু আমি ঘি বানাই। আর দুধের সরটা কিন্তু প্রত্যেক দিন ওঠাই না, এক দুদিন পরে পরে ওঠাই। আর সন্ধ্যাবেলায় আমার ছেলেকে তো রোজই আমি দুধ গরম করে খাওয়াই, যার জন্য দেখো বর্নভিটাটা নিয়ে নিয়েছি। আর বর্নভিটা ছাড়া না আমার ছেলে একদমই দুধ খেতে চায় না, মানে এত বড় হয়ে গেছে দু বছর থেকে কিন্তু দুধ খাচ্ছে, কিন্তু বর্নভিটা ছাড়া দুধ খাবে না। ও বলে কি বর্নভিটা ছাড়া দুধ খেলে গন্ধ পায়। আর ব্রেডটা দেখেছো, এই যে স্ট্যাম্পটা, এর মানে এটা হলো নিরামিষ ব্রেড। অনেক ব্রেডে দেখবে ডিম দেওয়া থাকে, এটাতে কিন্তু ডিম দেওয়া নেই, ডিম ছাড়াই। আর জানো তো ব্রেডগুলো কিন্তু খেতে খুবই টেস্টি। এই ব্রেডগুলো আমাদের না আগে কখনো আনেনি, এবার দোকানে গেছিলো, দোকানদার বলেছে যে এই ব্রেডটা এবার নিয়ে যেয়ে দেখো, এই ব্রেডটা কিন্তু খুব সুন্দর আর একদম পুরো নিরামিষ, যার জন্য না নিয়ে এসছে। আর ব্রেড দেখে তো আমার ছেলে পাগল হয়ে গেছে, কখন ওকে সেকে দেবো ব্রেড। তা ব্রেডগুলো দেখো সেকে নিয়েছি। আর ব্রেডগুলো না বেশি মানে সেকে নেবো না, বেশি শক্ত হয়ে গেলে না আবার আমার ছেলে খেতে চায় না, আর আমারও বেশি শক্ত হয়ে গেলে ভালো লাগে না। আর দুধটা ওইদিকে ঠান্ডা হয়ে গেছে। আর দুধটা না সবসময় এরকম সেকে দিতে হয়, দুধের সর ওর মুখে পড়লে ও বলে আমার বমি পায়, এই জন্য ও খেতে চায় না।
আর তিনটে ব্রেড খাবে। আর দেখো এত বড় ছেলে এক মগ পুরো কিন্তু দুধ খায় না, আর মগটা কিন্তু একদমই ছোট, বেশি বড় না কিন্তু। আমি ভিডিও বানাচ্ছি দেখে দেখো চুপচাপ বসে রয়েছে, খাচ্ছে না, লজ্জা পাচ্ছে। আর আমার ছেলে না ক্যামেরার সামনে জানো না একদমই আসতে চায় না, ওর এত লজ্জা কে জানে কী করে হয়েছে কোথা থেকে। আর এখন আমি একটু চা খাবো। সকালে তো আমি লাল চা খাই, আর বিকালের টাইমে কিন্তু মানে সন্ধ্যার পরে দুধ চা না খেলে জানো তো আমার একদমই ভালো লাগে না, যার জন্য এখন একটু দুধ চা বানিয়ে নেব। আর চাটা কিন্তু এক কাপই বানিয়েছি, কারণ আমাদের ঘরে চা কিন্তু আমি ছাড়া আর কেউ খায় না। আর বাটিটা না খুব গরম হয়ে গেছে, এই ওভেনে না অন্য কোনো বাসন কিন্তু এত গরম হয় না, এটা ছোটো পাতলা বাটি তো, যার জন্য খুব গরম হয়ে গেছে। আর কাপটা দেখো পুরো ফুল ভরে গেছে কিন্তু। আর এখন আমিও দুই বাচ্চার সঙ্গে বসে বসে একটু চা খাবো আর টিভি দেখবো। আর আমার ছেলে তো এখন স্কুল ছুটি রয়েছে, যার জন্য একটু টিভি দেখছে। আর ব্রেডগুলো জানো না খেতে কিন্তু খুব স্বাদ লেগেছিলো। আমি না বেশি গরম চা কিন্তু খেতে পারি না, গরম চা বেশি মানে খেলেই না আমার মানে মুখ পুড়ে যায়, যার জন্য চাটা একটু ঠান্ডা করে নিয়ে তারপরে খাবো। আর আমি কিন্তু ভাগে লাস্টে একটা ব্রেডই পেয়েছিলাম। ব্যাস চা খেতে খেতে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে।